Good morning friend, আমি হলাম বিশ্বরূপ আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে 31শে ডিসেম্বর 2023 সাল, মানে 2023 সালকে বিদায় জানানোর সময় চলে এসেছে। আর আজকের আমি সকাল সকাল ভিডিও করছি একটি কারণেই, কারণ আজকের যে ওয়েদার, মানে কুয়াশাচ্ছন্ন যে পরিবেশ, তা কিন্তু একদম সেই উত্তরবঙ্গের মতো, ঠিক যেরকমটি আমরা পেয়েছিলাম লামাহাট্টাতে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, দৃশ্যমানতা একদম কমেই গেছে বলা চলে। আর এই হচ্ছে আমার চারিপাশটা। একদম সেম টু সেম যেরকমটি আমরা লামাহাট্টাতে পেয়েছিলাম ঠিক সেরকম। আর অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমাদের গ্রাম বাংলার পরিবেশ। ঠান্ডা কিন্তু প্রচুর রয়েছে আজকে, প্রচুর ঠান্ডা। আর আজকের পরিবেশটা একদম দার্জিলিংয়ের মতো রয়েছে, একদম ডিট্টো। দেখতেই পাচ্ছ চারিদিকটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ। মানে আমাদের পুরুলিয়া জেলাতে এর আগেও ঠান্ডা পড়েছে, কিন্তু এই বৎসরের শেষ দিকের এই যে জাঁকালো ঠান্ডা, তা কিন্তু অসাধারণ। আর একটা কথা বন্ধুরা বলে থাকি, আমি সকাল সকাল প্রত্যেক দিন জগিংয়ের জন্য বেরোই। তো এই জগিংয়ের জন্য যেখানে যাই, এই হচ্ছে সেই রাস্তা। এই রাস্তা দিয়ে আমি প্রত্যেক দিন হেঁটে হেঁটে যাই। যাওয়ার পর একটি ফাঁকা মাঠ রয়েছে, ওখানে গিয়ে জগিং করি। ওই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে একটি ফাঁকা মাঠ রয়েছে, ওখানে গিয়ে জগিং করি। পুরো চারদিকটা একদম অন্ধকারচ্ছন্ন রয়েছে। আর ঘড়িতে এখন মোটামুটি 6:30 বাজে। অন্যান্য দিন হয় কি, 6:30 বাজা মাত্র আকাশ কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, কিন্তু আজ তার উল্টোটি হয়েছে।
আর এটা হচ্ছে একটি বড় পুকুর। পুকুরের ওই প্রান্তটা কিন্তু একদম কুয়াশাচ্ছন্ন, একদম দেখা যাচ্ছে না। আর আজ আমার কাছে কোনো টপিকস না থাকার জন্যই আমি ভাবলাম যে আজকের যে পরিবেশ, সেই পরিবেশটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর ঠান্ডা বন্ধুরা, প্রচুর ঠান্ডা। এ হচ্ছে কাঁচা রাস্তা। এই রাস্তা দিয়ে আমি প্রত্যেক দিন হেঁটে হেঁটে যাই। আর ক্ষেতের ধানগুলো সব তুলে দিয়েছে চাষিরা। আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পায়ে রয়েছে আমার ছেঁড়া ফাটা জুতো, কারণ যতই ভালো জুতো পরে এই রাস্তাতে এসো না কেন, জুতোর অবস্থা কিন্তু একদম বারো বেজে যাবে। আর আমি মোটামুটি আমার যে মাঠ, অর্থাৎ যেখানে আমি জগিং করি, সেখানে খুব তাড়াতাড়ি মানে কাছাকাছি পৌঁছে গেছি। এই চারিদিকে খেজুর গাছ, তাল গাছ, এখানে একটা মাঠের মতো জায়গা রয়েছে। আর সকাল সকাল এখানে এলে আমার সব কাজই হয়ে যায়, মানে জগিং খুব সুন্দর হয়। আর এই হচ্ছে আমাদের সোনাঝুরির বাগান। মানে আমাদের এখানে তো লামাহাট্টা কিংবা লেপচা জগৎ পাবে না, তো এটাই আমাদের কাছে লেপচা জগৎ। চারিদিকটা দেখো একদম কুয়াশায় ভরে রয়েছে চারিপাশটা। এই আমাদের পদ্মার বাঁধ, অর্থাৎ এই পুকুরটিতে শীতের সময় কিন্তু অনেক পরিযায়ী পাখি এসে থাকে। তো আমি যেখানটাতে আছি এখানে নেই, কিন্তু ওই দূরে রয়েছে।
আরও দূরে রয়েছে, কারণ পাখির ডাক শোনা যাচ্ছে। আর এই জায়গাটি হচ্ছে আমার রানিংয়ের জায়গা। এখানে আমি প্রত্যেক দিন সকালে রান করি, কারণ কোনো জায়গায় যখন রাইডে যাই, শরীরে কিন্তু অনেক ধকল সহ্য করতে হয়। আর এই সহ্য ক্ষমতা বাড়ানোর জন্যই এই রানিংটি আমি রেখেছি, মানে জগিংটি আমি রেখেছি। এটি আমার প্রতিদিনের কাজ। তো আমি এই সমস্ত বন্ধুদেরকে বলবো, যারা বাইক চালাতে খুব ভালোবাসে, তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে যদি রাইড করতে চাও, তাহলে নিজের শরীরের দিকেও একটু খেয়াল রাখবে। এই পথ দিয়ে আমি রান করি। ওই যে দূরে দেখা যাচ্ছে দুটো খেজুরের গাছ, ওই অত দূর যাই, আবার ফিরে আসি। জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো খেজুরের গাছ, এই ডান দিকে যে, বাঁদিকে প্রথমের খেজুরের গাছ, ডান দিকে যে প্রথমের খেজুরের গাছটি দেখতে পাচ্ছ, ওই অত দূর পর্যন্ত যাই, আবার ঘুরে আসি। আর এইদিকে মোটামুটি এই যে খেজুরের গাছটি দেখা যাচ্ছে, এত দূর পর্যন্ত যায়। তো মোটামুটি হিসাব করা আছে, এটি মোটামুটি 150 মিটার দূরত্ব হয়। আর এটি আমার প্রত্যেক দিনের কাজ। আর এখনও কিন্তু আকাশ পরিষ্কার হয়নি, এখন ঘড়িতে বাজে মোটামুটি 7টা। দেখছো, কুলকুল হাওয়া বইছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিবে। ধন্যবাদ।